এবে খেলে কি নিশা হইব? আর নিশা না হলে তো তোরা কালকে আবার মাঠ পড়বার যাবি গা, তাহলে তো আমি আমার কাম সফল হইতাম না। এ যে কইরা মাল খাই, এবে কইরা এবে কইরা।
বন্ধু এক মাস তো ভালো হয়ে গেছিলাম গা, শয়তানি বদমাশি করা পাইছি না। আজ তুই ঈদের চান নিতে পড়ছে, আজ চান রাত, বুঝবার পাইছিস ব্যাপারটা?
বন্ধু তুই এটা চিন্তা করিস না, চান রাত ফুর্তি করে লবো, এটা আমার জানা আছে। কারণ আমি ফোন দিতেছি। হ্যালো, হ্যাঁ বন্ধু, আবর আঙ্গ রাস্তা না আবর ওই জলপাই গাছ তলে বন্ধু। হ্যাঁ ভালো একটা দামি মাল লিয়ে বন্ধু, ঈদের চান উঠে পড়ছে, ফুর্তি করা লাগতো না? হ্যাঁ তাড়াতাড়ি আবরিস।
তুই এই ফোরজি জগতে এর দিক হতে গেলি, মাল যখন আই পড়তেছে তাহলে চল মাইরা দেখা। হুই যা, ওগুলা কথা বার্তা করার সময় আছে। আই যা হলো চান রাত, মেলা দিন ধরে গলাটা হুক না কাঠ হয়ে রইছে, দে দিয়া গলাটা ভিজাই।
আমি কি শয়তান? আমার থেকে তো তোরা বড় শয়তান। 30 দিন আমি বন্দি ছিলাম, আর এই 30 দিন আমারে তোরা কি দুর্নাম না দিছস? আমি বলে তোকে অত্যাচার করি, আমি বলে তোকে খাড়ো করে মুতাই, আমি বলে নামাজও তো করে ট্যাবলা মারি, তোরা বলে তারা বিথে ডাব পারবার যাস গা, এটা আমাদের বলে আমি শরিক। আমি যে বন্দি আছিলাম এটি কি আর আমি তো করে করাইছি? আমারে কি দুষ্টাই না দিছস? আজকে সুযোগ পাইছি, আজকে তো করে দেখাই দিমু। লাল পানি খাবা, লাল পানি আজ তুমি করে খাওয়ামু।
আরে এটা কি বোতল লইছস? এটা দিয়ে তো আমার টুটি বিজতো না, তোরা দুইটা কি খাইবি? আদি তোকে মাল দিয়ে গুছু করাই লই গা।
কিরে বন্ধু এটা কি কর, যা দিয়ে যাই।
দিয়া দিছি, জন্মের কান পরা দিয়া দিছি। আজকে মালের ভিতরে ডুবাইয়া জন্মের পিনিক করাইয়া দিয়া। 30 দিন পরে তো করে বাকি পাইছি, আজকে তো করে এরম মাতালি বানায়াম, তোরা কালকে সকালে ঈদের মাঠটাও পরবার পাইতি না। আর মাঠ তো দূরস্থান, তোরা 6 মাসের মধ্যে বিছনাতে উঠবার পাইতি না। এই একটু মাল গেলে কি আর চলবো? এই একটু মাল দিয়ে তোকে তিনজনের তো গলাটাও ভিজতো না। হ্যাঁ, তখন তিনটারে আমি লয়ে যাই গা মালের সুইমিং পুল, তকরে ডুবাইয়া ডুবাইয়া মাল খাওয়ায়া।
বন্ধু জীবন আমি যতটি চান রাত পাইছি এরম চান রাত আর জীবনও পাইছি না। ল বন্ধু খাওয়া শুরু হয়ে দে।
শুরু কর।
এবে কাজকে এবে খেলে কি নিশা হইব? আর নিশা না হলে তো তোরা কালকে আবার মাঠ পড়বার যাবি গা, তাহলে তো আমি আমার কাম সফল হইতাম না। এ যে এবে কইরা মাল খাই, এবে কইরা এবে কইরা। তুই মাল খাইছিস অল্প, তোর লগে অনেক অন্যরকম গল্প, তোর একটু অন্যরকম ভাবে মাল খাওয়াই।
যা, তোরে সহ তোর বন্ধু বান্ধব বিক্রি দিছি মাতাল বানায়া। কালকে সকালে ঈদের মাঠ পারবার পাইতি না। আমি সফল।